প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম।
বিয়ে খাইতে এসে চতুর্ভুজ মোল্লার অবস্থা দেখেন, দিচ্ছে নামায়া বাজাইয়া দিচ্ছে ট্রলার।
আমরা চলে এসেছি বরিশালেতে যে বিয়ের অনুষ্ঠানে যেতেছি। কিছুক্ষণ পরে আমরা বিয়ের অনুষ্ঠান চলে আসব। বরিশালের বিয়ের অনুষ্ঠান কেমন, কিভাবে হয়, কি ঝাঁকজমকভাবে গেট সাজানো হয়, সেই দৃশ্য আপনাদেরকে আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাইতেছি।
নদীর পাড়ে চলে এসেছে।
যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট করে জানাবেন বরিশালের বিয়ে কেমন হয় সেটা আপনারা জানাবেন। বরিশালের গেটগুলো কত মানসম্মত হয় বা হয় কি না সেটা আপনারা আমাদেরকে জানাইতে পারেন। আমরা পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবো যে বরিশালবাসীর বিয়ের অনুষ্ঠান কেমন হয়। দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত।
হে নিলে বাদ কে কথা দিয়ে দাও না, তো আগের তো কথা যা হে দিয়ে দাও, দিয়ে দে খানা খানা।
জামার হাতে দিয়ে দাও।
আরে আর কাছে দিয়ে দাও ফিতা। আরে আপনাকে দেন, আমার দেন।
তাও দিয়া দড়ি দেখা।
আর ও মরিচের লাগে মিষ্টি খাইল খায় না, লবণ কাটা কাটা খাইছে কে জানে, লবণই খাইছে হয়।
রাখা রাখে।
আমাকে জামাইরে বোকা শোকা পায় লবণ খাওয়াইতেন নাকি?
জামারই ভিতরে।